আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বাচ্চা সম্পর্কে কথা বলবো। ওরা আমার কাছে আসছিল ফরিদপুরের আটরশি থেকে দুই মাস আগে। বাচ্চাটার পিঠে myelomeningocele ছিল এবং তার একই সাথে ব্রেনে পানি জমে মাথাও বড় হয়ে যাচ্ছিল, অর্থাৎ নিউরাল টিউব ডিফেক্ট বা মাইলোমেনিঙ্গোসিলের সাথে হাইড্রোকেফালাসও ছিল। তো আমরা তাদেরকে দুইটা মানে খরচ কমের মধ্যে করার জন্যে দুইটা অপারেশন একই সাথে একই ভর্তিতে দুইটা অপারেশন করে দিয়েছিলাম, শান্ট অপারেশন এবং পিঠের myelomeningocele অপারেশন। তো এখন আসেন তাদের কাছ থেকে আমরা একটু শুনি বাচ্চাটা কেমন আছে। দুই মাস পরে তারা আজকে ফলো আপে আসছে। তো আপনাদের বাবুর বয়স কত এখন?
পাঁচ মাস।
পাঁচ মাস। তার মানে যখন অপারেশন হয়েছিল বয়স তিন মাস ছিল।
জি স্যার।
আচ্ছা, অপারেশন আগে কি রোগ হয়েছিল বলেন?
যে ওর যে মাথার ব্রেনের উপরে পানি ছিল, আর ওইটা পিচ দিয়ে যায় এই জায়গায়।
ব্রেনে পানি ছিল, পিঠে মেরুদণ্ডে একটা টিউমারের মতো ছিল, এটা জন্মগত একটা ত্রুটি।
জি, বড় একটা, জি বড় একটা।
তো অপারেশন করার আগে ওর কি কি অসুবিধা ছিল? অপারেশন করার আগে পায়ের শক্তি কেমন ছিল, প্রস্রাবের কন্ট্রোল, পায়খানার কন্ট্রোল, এই তিনটা জিনিস কেমন ছিল?
হুম। না, ওর পাও তো তখন মনে করেন অনেক ব্যথা ছিল, একবারে মনে করবেন কুকড়ানি মুকড়ানির মতো ছিল।
অনেক বেশি ব্যাকা ছিল।
জি।
শক্তি কেমন ছিল?
পায়ে শক্তিও ছিল না।
শক্তি এক পায়ে এক পায়ে ছিল না, আর এক পায়ে অল্প অল্প।
এক পায়ে ছিল না, অল্প অল্প ছিল আর এক পায়ে। আর পায়খানার কন্ট্রোল কেমন ছিল?
পায়খানার কন্ট্রোল তখন ছিল না, এখন এখন একটু আছে।
ছিল না।
আর প্রস্রাবের।
পায়খানার কন্ট্রোল এখন আগের থেকে ভালো হয়েছে।
জি।
হ্যাঁ।
প্রস্রাবের কি, প্রস্রাব কি সবসময় ঝরে নাকি মাঝে মাঝে একটু করে, মাঝে মাঝে একটু ঝরে?
না, জি না, সবসময় ঝরে না।
মানে প্রস্রাবের একটু দুর্বলতা আছে তার।
হ্যাঁ, একটু আছে।
আর পায়ের শক্তি কি আগের থেকে উন্নতি হয়েছে?
জি স্যার, অনেক উন্নত।
হ্যাঁ, অনেক উন্নত হইছে।
উন্নতি হচ্ছে, দুই মাস হয়েছে, আমরা আশা করি আরো ভালো হবে। আর ব্রেনে যে পানি জমা, ওইটাও আমরা শান্টের পাইপ চেক করে দেখছি, সে মানে পানিটা জমতেছে না সরে যাচ্ছে, আমরা বুঝতে পারছি। এবং বাচ্চা তো সুন্দর খেলাধুলা, খাওয়া দাওয়া সব ঠিক আছে না?
জি স্যার।
হ্যাঁ, সব ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। যাক, আপনাদের বাচ্চা আলহামদুলিল্লাহ সব দিক থেকে এখন ভালো আছে। তো দোয়া করি ভালো থাকুক, আমার জন্য দোয়া করেন।
জি স্যার।
ঠিক আছে।